হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকদিন পর তো ভিডিও করলাম। তো ওই পেছনে একটা দাদি আসছে, দাদি বলে কথা, একটু ভিডিও তো নিতেই হয়।
তো আমরা চললাম কথা বলতে বলতে আমি আর রহিম, তো রহিম আর আমি রাস্তা দেখাতে দেখাতে যাচ্ছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। সকালের সময় বুঝতে সকাল সাতটা বাজছে তখন। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগবে, আর একটু কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
সকালে এখন চা খেতে চললাম, আর রহিমের তো নতুন নতুন ড্রেস চেঞ্জ করে করে পড়ছে, একদিন সাদা একদিন কালো। হ্যাঁ, তো ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও। তো চলো একটু রাস্তাটা দেখাই।
এই রাস্তাটা মানে আমাদের রুম থেকে খানিকটা যেয়ে, তো আমাদের রুম থেকে খানিকটা বেরিয়ে গেলেই এই রাস্তাটা পাওয়া যাবে। তো রাস্তায় চা খেতে যাওয়া হয়। আর এটা হচ্ছে একটা কেকের দোকান, কেক ছাড়া কিছু পাওয়া যায় না। বার্থডের কেক এখান থেকে অর্ডার নেওয়া হয়, এখান থেকে অর্ডার মানে এখান থেকে এসে নিয়েও যাওয়া হয়, অর্ডার দিলেও চলে যাবে এবং নিয়েও যাওয়া হবে। তো এখানেই সব কিছু পাওয়া যায়। আর আমরা যদি রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি না, এটা প্রত্যেকদিন সকালে যায় হেঁটে। এটা মেন রোড পালাঘাট, আর যেটা পেরেন্দা পান্না রোড পড়ছে না, এটা হচ্ছে মেন রোড। এদিকে মানে এইদিকে যে আসছে গাড়িগুলো, এই গাড়িগুলো এখান দিয়ে চলে যায়, একদিকে পালাঘাট যাবে, একদিকে পেরেন্দ্রা যাবে। আর আমরা হচ্ছে চপরসইতে, তো চপরসইতে
না পরোটা হয়েছে গোছের ঝোল দিয়ে, রোজার রোজার সময় আর গোছের ঝোল দিয়ে পরোটা খেয়েছে, বুঝতে পেরেছো?